হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে বন্যার একটি খবর নিয়ে। উজান থেকে নেমে আসা আকস্মিক যে ঢল, সেই ঢলে তৃতীয় দফায় যে বন্যার সৃষ্টি হয়েছে সিলেট অঞ্চল জুড়ে, সিলেট জেলার 13টি উপজেলা জুড়ে যে বন্যার সৃষ্টি হয়েছে, তার মাঝে ক্ষতিগ্রস্ত এলাকার মধ্যে বিয়ানীবাজার, জকিগঞ্জ, গোলাপগঞ্জ, কানাইঘাট, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, জৈন্তা অন্যতম। আমরা এখন সিলেট কদমতলী বাস টার্মিনাল হতে চারখাইয়ের উদ্দেশ্যে যাত্রা করছি। এটি চারখাই বাজারে যাওয়ার মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার আগে গাছতলা নামক জায়গা। এই গাছতলা নামক জায়গায় যে সিলেট চারখাই মহাসড়ক, যেটি সিলেট জকিগঞ্জ মহাসড়ক বলা হয়, সেই জকিগঞ্জ সিলেট মহাসড়কের উপর দিয়ে বন্যার পানি আবার প্রবাহিত হওয়ার কারণে যান চলাচলে বিঘ্ন ঘটছে, ধীর গতিতে যান চলাচল করছে, সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজটের ভোগান্তির শেষ নাই জনসাধারণের। আপনাদেরকে দেখাচ্ছি যে এই মহাসড়কের দুকূল ছাপিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। সুরমা এবং কুশিয়ারা এই দুই উপজেলার দুই দিক দিয়ে প্রবাহিত হয়েছে। কুশিয়ারার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, অপরদিকে সুরমার পানি কিছুটা স্থিতিশীল অবস্থায় আছে। সুরমা এখন কানায় কানায় পরিপূর্ণ। উজান থেকে নেমে আসা এই আকস্মিক ঢলে যে বন্যার সৃষ্টি হয়েছে, এই বন্যার কারণে এই বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের, জকিগঞ্জের মানুষের যাতায়াতের একমাত্র রাস্তা হচ্ছে এই জকিগঞ্জ সিলেট মহাসড়ক। আর জকিগঞ্জ সিলেট মহাসড়কের এই গাছতলা নামক অংশ যেটি, সেটির যে ভয়াবহ একটি দুর্ভোগের সৃষ্টি হয়েছে, যেটি ভাষায় প্রকাশ করার মতো নয়, সেটি অবর্ণনীয়। এই জায়গাটুকু নিচা হওয়ার কারণে এই গাছতলা নামক জায়গায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এখানে bus, truck, CNG, autorickshaw, private car সহ সব রকমের গাড়ি এখন লাইনে অনেকক্ষণ যাবৎ পারাপার হচ্ছে। আস্তে আস্তে খুবই ধীর গতিতে এই জায়গাটুকু পার হচ্ছে। আমি আপনাদেরকে অবগতির জন্য জানাচ্ছি যে এই জায়গাটুকু বন্যার পানি আসার পরেই প্লাবিত হয়ে যায়। এটি নিম্নাঞ্চল, এই সড়কের সবচেয়ে নিচু জায়গা। এটি এই চারখাই বাজারে ঢুকার 2 থেকে 2.5 কিলোমিটার আগে আপনাদেরকে দেখাচ্ছি যানবাহনের দীর্ঘ সারি, এখানে কি পরিমাণ তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এই জায়গাটুকু বন্যার পানির কারণে প্লাবিত হয়ে গেছে। এটি সব সময় বন্যা আসার পরে প্লাবিত হয়ে যায়। সিলেটে এক মাসের মধ্যে যে পরপর তিনবার বন্যার সৃষ্টি হয়েছে, সেই বন্যার কারণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং সেই ভারতের চেরাপুঞ্জিতে খুব বেশি বৃষ্টিপাতের কারণে এবং আমাদের সিলেট অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের কারণে এই বন্যার সৃষ্টি হয়েছে। আর এই বন্যার কারণে মানুষের ভোগান্তির শেষ নেই, জনজীবনে বিপর্যয় নেমে এসেছে। এখানকার খেটে খাওয়া মানুষের জীবনের দুর্বিষহ অবস্থা, এখানকার মানুষ আসলে চরম কষ্টের মাঝে আছে। পরপর এই বন্যার গা একবার শুকাতে না শুকাতেই আবার বন্যা এসে আবার মানুষের ঘরবাড়ি প্লাবিত করে ফেলছে, রাস্তাঘাট প্লাবিত, অনেক কৃষি জমি পানির নিচে তলিয়ে গেছে। এই সিলেট জকিগঞ্জ মহাসড়কের গাছতলা নামক জায়গা, সেই গাছতলা নামক জায়গা আপনারা অনেকেই চিনেন, সেটি চারখাই বাজারে প্রবেশের 2 থেকে 2.5 কিলোমিটার আগে অবস্থিত। আর সেই জায়গাটুকু পানির নিচে প্লাবিত মেইন সড়ক। তারপরেও এই তিন উপজেলার মানুষ এবং কানাইঘাট উপজেলার কিছু অঞ্চলের মানুষ এই রাস্তা ব্যবহার করে সিলেট নগরীতে প্রবেশ করে থাকেন। এই প্রায় ধরে নিতে পারেন চার উপজেলার মানুষ এবং বড়লেখা উপজেলারও মানুষের কিছু অংশ এই রাস্তা দিয়ে শহরে প্রবেশ করে থাকেন। এই মানুষের যে ভোগান্তির শেষ নেই, এই অবস্থাটি আপনাদেরকে বন্যার সর্বশেষ পরিস্থিতিটুকু তুলে ধরার জন্য আজকের আমাদের এই ভিডিওটি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে নিত্য নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হওয়ার সাথে সাথে আপনার মোবাইলে আমাদের নোটিফিকেশন চট করে চলে যাবে এবং প্রথমেই আপনি আমাদের ভিডিওটি দেখতে পারবেন। আর আপনাদের কমেন্ট করে মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আমাদেরকে কমেন্ট করলে আমরা অত্যন্ত খুশি হব। আপনারা যারা এই গাছতলা নামক জায়গাটিকে চিনেন বা এই যে রাস্তা দিয়ে যাতায়াত করেন, তারা এই রাস্তার দুর্ভোগের কথা সবচেয়ে বেশি সাক্ষী হিসাবে আপনারা রয়েছেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। দেখেন কি পরিমাণ তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, রাস্তার দুধারে কিন্তু প্রবল পানি প্রবাহিত হচ্ছে আর মাঝখান দিয়ে এই সড়ক পানির নিচে তলিয়ে গেছে। তারপরে মানুষ তাদের গন্তব্যে যাতায়াত করতে যাচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটি দেখার জন্য। এই জায়গাটি হচ্ছে সিলেট জকিগঞ্জ মহাসড়কের গাছতলা নামক জায়গা। এই গাছতলা নামক জায়গায় এই তৃতীয়বারের মতো বন্যার কারণে রাস্তা ডুবে গেছে, নিম্নাঞ্চল এই প্লাবিত হয়ে গেছে, মানুষের ঘরবাড়ি পানির নিচে প্লাবিত। এই রাস্তাটুকু পানির নিচে তৃতীয় দফা বন্যার কারণে এখনো শুকায় নাই এখানে।